নমোয়ং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি সপদস্তিকম। হরিকথা কৃষ্ণকথা ভাগবতী কথা অমল গ্রন্থ ভাগবত শ্রীমদ্ ভাগবত কলিযুগের উদ্ধার হওয়ার জন্য কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব কলিহত জীবের জন্য দিয়ে গেছেন। তাই সমস্ত সনাতন হিন্দু ধর্ম ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে বহু জন্মের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাগবতের দশম স্কন্ধের অধ্যায় ঊনপঞ্চাশ। সজ্ঞাত্তা হস্তিনাপুরং পৌরেন্দ্র যশয়ঙ্কিতম দদর্শ তত্রম্বিকং সবিংশং বিদুরং ভৃতম সহপুত্রং চ বাল্মীকং ভরদ্বাজং সৌগততম কর্ণং সুদধনং দ্রৌণিং পাণ্ডবন সুহৃদপরায়ণ। শুকদেব গোস্বামী বলেন, পৌরব রাজগণের কীর্তি দ্বারা প্রসিদ্ধ নগরী হস্তিনাপুরের অক্রূর গমন করলেন। সেখানে তিনি ধৃতরাষ্ট্র, ভীষ্ম, বিদুর এবং বাল্মীক ও তার পুত্র সোমদত্ত সহ কুন্তিকে দর্শন করলেন। তিনি দ্রোণাচার্য, কৃপাচার্য, কর্ণ, দুর্যোধন, অশ্বত্থামা, পাণ্ডবগণ, অন্যান্য ঘনিষ্ঠ সহৃদয়কে দর্শন করলেন। গান্ধারী নন্দন অক্রূর যথা নিয়মে তার সকল আত্মীয় বন্ধুগণকে অভিনন্দিত করার পর তাদের পরিবারের সদস্যদের সংবাদ তারা তাকে জিজ্ঞাসা করলেন এবং তিনি তাদের কুশল বিষয়েও জিজ্ঞাসা করলেন। দুষ্টকর্মপুত্রাদিরা পিতা ও খলধর্মী মানুষের ইচ্ছাধীন দুর্বলমতি রাজার আচরণ বিশ্লেষণ উদ্দেশ্যে তিনি হস্তিনাপুরে কয়েক মাস থাকলেন। কুন্তি এবং বিদুর অক্রূরকে সবিস্তারে ধৃতরাষ্ট্রের পুত্রদের অসৎ উদ্দেশ্যগুলি বর্ণনা করলেন, যারা কুন্তি পুত্রদের মহৎ গুণসমূহ যেমন তাদের দৃঢ় প্রভাব, সামরিক দক্ষতা, শারীরিক বল, সাহস ও বিনয় অথবা তাদের জন্য প্রজাদের গভীর অনুরাগ সহ্য করতে পারত না। কিভাবে ধৃতরাষ্ট্রের পুত্ররা পাণ্ডবদের বিষ প্রদানের চেষ্টা করেছিলেন এবং ওই ধরনের অন্যান্য ষড়যন্ত্র করেছিলেন, কুন্তি ও বিদুর অক্রূরকে তা বললেন। কুন্তি দেবী তার ভ্রাতার আগমনের সুযোগ গ্রহণ করে সঙ্গোপনে তার কাছে উপস্থিত হলেন। তখন তার জন্মস্থানকে স্মরণ করে অশ্রুপূর্ণ নয়নে তিনি বললেন, অপেসরন্তি না সৌমা পিতরৌ ভ্রাতরশ্চ মে ভগিনৌ ভ্রাতৃপুত্রশ্চ জাময় সখ্য এব চ। রানী কুন্তি বলেন, হে সৌম্য, আমার পিতামাতা, ভ্রাতাগণ, ভগিনীগণ, ভ্রাতৃপুত্ররা, কুলস্ত্রীগণ, সখীগণ আমাদের কি এখনো স্মরণ করে?
আমার ভাতৃপুত্র ভগবান শ্রীকৃষ্ণ, যিনি তার ভক্তগণের করুণাময় আশ্রয় স্বরূপ, তিনি এখনও তার পিসির পুত্রদের স্মরণ করেন কি? আর কমলনয়ন বলরাম কি তাদের স্মরণ করে? সপত্নমত্ত সচিন্তং বৃকনং হরিণীমিব শান্ত ঈশ্বতি মাং বা কই পিতৃহীনংশ্চ বালকান। নেকড়েদের মাঝে এক হরিণের মতো আমার শত্রুদের মধ্যে আমি যে যন্ত্রণা ভোগ করছি, এখন কৃষ্ণ আমাকে ও আমার পিতৃহীন পুত্রদের তার বাক্য দ্বারা সান্ত্বনা প্রদানের জন্য আসবেন কি? কৃষ্ণ কৃষ্ণ মহাযোগিন বিশ্বাত্মান বিশ্বভাবন প্রপন্নং পাহি গোবিন্দ শিশু বিশ্বাবসিদতিম। কৃষ্ণ কৃষ্ণ, হে পরম যোগী, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের পরমাত্মা রক্ষক, হে গোবিন্দ, দয়া করে আমাদের শরণাগত আমাকে রক্ষা করুন। আমি এবং আমার পুত্ররা দুর্দশায় সম্পূর্ণ নিমজ্জিত হচ্ছি। নান্যত্তাম পদম ভোজাত পশ্যমি শরণং নাম বিভাতং মাতৃ সংসার দিশ্বরস্যাপপর্গিকাত। পুনর্জন্ম ও মৃত্যুতে ভীতগ্রস্ত ব্যক্তিদের জন্য আপনার মোক্ষপ্রদ পাদপদ্ম ব্যতীত আমি আর কোনো আশ্রয় দেখি না, কারণ আপনি পরমেশ্বর ভগবান। নম কৃষ্ণায় শুদ্ধায় ব্রহ্মণে পরমাত্মনে জগস্যারাজগায় তময়ং শরণং গত। পরম শুদ্ধ, পরম ব্রহ্ম, পরমাত্মা যোগেশ্বর, সকলের জ্ঞানের উৎস স্বরূপ হে কৃষ্ণ, আমি আপনাকে প্রণাম নিবেদন করি। আপনার কাছে আশ্রয়ের জন্য আমি উপস্থিত হয়েছি। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, এইভাবে তার পরিবার বর্গের জগদীশ্বর শ্রীকৃষ্ণের স্মরণে আপনার প্রপিতামহ কুন্তি দেবী শোকে কাঁদতে থাকলেন। সম দুঃখ সুখ ক্রূর বিদুরশ্চ মহাযশ সত্তায় মাসুত কুন্তিং তৎপুত্রত পতিত্বায়। যে অসাধারণ উপায়ে রানী কুন্তির পুত্ররা জন্মগ্রহণ করেছিলেন, সেই কথা তাকে স্মরণ করিয়ে দিয়ে কুন্তি দেবীর সুখ ও দুঃখ ভাগী অক্রূর এবং মহাযশস্বী বিদুরের দুজনেই তাকে সান্ত্বনা দিলেন। রাজা ধৃতরাষ্ট্র তার পুত্রদের প্রতি একান্ত স্নেহ অনুভব করার ফলে পাণ্ডবদের প্রতি অন্যায় আচরণ করতেন। অক্রূর বিদায়ের ঠিক আগে যখন রাজা ধৃতরাষ্ট্র তার বন্ধুপূর্ব এবং সমর্থকদের নিয়ে বসেছিলেন, তখন তার কাছে গিয়ে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম তার আত্মীয় স্বজনদের প্রতি সৌজন্যবশত যে বার্তা পাঠিয়েছিলেন তা বর্ণনা করলেন। ভো ভো বৈচিত্র্য বীর্যতং করুণাং কীর্তিবর্ধন ভ্রাতুর্য পরতে পাণ্ডাবধূ স্নাসামস্থিত। অক্রূর বললেন, হে আমার প্রিয় বিচিত্রবীর্যের পুত্র, হে কুরুগণের কীর্তি বর্ধনকারী, আপনার ভ্রাতা পাণ্ডু পরলোক গমন করলেন, আপনি এখন রাজা রাজসিংহাসনে আরোহণ করেছেন।
ধর্মানুসারে পৃথিবীকে পালন, সৎ চরিত্র দ্বারা আপনার প্রজাগণের আনন্দ বিধান এবং সকল আত্মীয় বর্গের প্রতি সমভাবে আচরণ করার মাধ্যমে আপনি নিশ্চিতভাবে সাফল্য কীর্তি অর্জন করবেন। আপনি যদি এর অন্যথা করেন তাহলে অবশ্যই জগতের মানুষ আপনাকে নিন্দা করবে এবং পরবর্তী জীবনে আপনি নরকের অন্ধকারে প্রবেশ করবেন। সুতরাং আপনার নিজের এবং পাণ্ডুর পুত্রগণের প্রতি সমদর্শ হন। নেহা চতন্ত সংবাস কস্যাচিত কনচিতসৌ রাজন স্নেহেনাপি তেহ ন কিম জায়তম জাদিবি। হে রাজন, এই জগতে কারোর সঙ্গে কারোর চিরস্থায়ী সম্পর্ক নেই। এমনকি আমাদের দেহটিকে নিয়েও আমরা চিরদিন থাকতে পারি না। আমাদের স্ত্রী পুত্র অন্যান্যদের কথা আর বলার কি আছে? এক প্রসূয়েত জন্তুরেকয়ব প্রণয়িতে একয় ন ভূমক্তে সৎকৃতম এব চ দুষ্কৃতম। প্রতিটি জীবই একাকী জন্মগ্রহণ করে আর একাকী মৃত্যুবরণ করে এবং মানুষ নিজেই তার সফল সৎ ও অসৎ কর্মের ফলাফল ভোগ করে। যে জল মাছকে বাঁচিয়ে রাখে সেই জলেই যেমন মাছের সন্তানেরা পান করে, তেমনি অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ অধর্মের পথে যা কিছু অর্জন করে সেই সমস্ত সম্পত্তি প্রিয় পোষ্যগণের ছদ্মরূপে নবাগতরাই হরণ করে নেয়। মূর্খ মানুষ তার জীবন, সম্পদ, সন্তানাদি এবং অন্যান্য আত্মীয় স্বজন পালন করার জন্য পাপের প্রশ্রয় দেয়, কারণ সে মনে করে এই সমস্ত কিছুই আমার। পরিশেষে অবশ্য সে সবই তাকে হতাশা করে চলে যায়। স্বয়ং কিল্লাস মাদয়তস্তত্ত নর্তকবিদ অসিদ্ধার্থ বিষন্ধাত সধর্ম বিমুখস্থ। আপাত দৃষ্টি পোষ্যদের কাছে পরিত্যক্ত হয়ে জীবনের প্রকৃত লক্ষ্য সম্পর্কে অজ্ঞ, যথার্থ কর্তব্যে বিমুখ এবং উদ্দেশ্য পূরণে ব্যর্থ মূর্খ জীব তার পাপময় কর্মফলের বোঝা নিয়ে নরকের অন্ধকারে প্রবেশ করে। সুতরাং হে রাজন, এই জগৎকে স্বপ্ন, মায়া ও স্থির হৃদয়ের কল্পনা জ্ঞান করে বুদ্ধির দ্বারা আপনার মনকে নিয়ন্ত্রণ করুন। হে প্রভু, শান্ত সমদর্শী হন। যথা বদতি কল্লিনং বাচং দানপথ ভবন তথা নয়ন বৃপ্পামি মত প্রাপ্য যথামৃতম। ধৃতরাষ্ট্র বললেন, হে অক্রূর, আপনি যেভাবে মঙ্গলময় কথা বলছেন, মানুষ অমৃত লাভে যেমন কখনই তৃপ্তির সীমা অতিক্রম করতে পারে না, তেমনি আমিও আপনার কথায় সম্পূর্ণ তৃপ্তি লাভ করতে পারছি না। হে সৌম্য অক্রূর, আপনার এই সমস্ত সমুদ্র বাক্য খুবই কল্যাণকর হলেও মেঘের মধ্যে বিদ্যুৎ যেমন স্থির থাকতে পারে না, তেমনি পুত্র স্নেহবশত বিষম ভাবাপন্ন আমার চঞ্চল হৃদয়ে এইসব উপদেশ স্থির হয়ে থাকতে পারে না। যিনি ভূভার হরণের জন্য এখন যদুকুলে অবতীর্ণ হয়েছেন, সেই পরমেশ্বর ভগবানের বিধানকে লঙ্ঘন করতে পারে।
যিনি এই অচিন্তনীয় মায়া শক্তির ক্রিয়ার মাধ্যমে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন এবং পরে সেই সৃষ্টির মধ্যে প্রবেশ করে প্রকৃতির বিভিন্ন গুণাবলী বিতরণ করেন, সেই পরমেশ্বর ভগবানকে আমার প্রণাম নিবেদন করি, যার লীলার অর্থে দুর্গেয় তার কাছ থেকে জন্ম মৃত্যু চক্রের বন্ধন তা থেকে মুক্তির পন্থা উভয়ই আমাদের লাভ করে থাকে। এত্তভিপ্রেত নিপতরভিপ্রায়ংস যাদব সহৃপ্পি সমনুজ্ঞাত পুনর্যদুপরিমাগত। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে যিনি নিজে রাজার মনোভাব সম্বন্ধে জ্ঞাত হয়ে যাদব অক্রূর তার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজনবর্গের কাছ থেকে অনুমতি গ্রহণ করে যাদবগণের রাজধানীতে প্রত্যাবর্তন করলেন। সসংসস রামকৃষ্ণাভ্যাং ধৃতরাষ্ট্র বিচেষ্টিতম পাণ্ডবান প্রতি কৌরব্য যদার্থং প্রেষিত স্বয়ম। পাণ্ডবদের সঙ্গে ধৃতরাষ্ট্র কীরকম আচরণ করেছিলেন শ্রী বলরাম ও শ্রীকৃষ্ণের নিকট অক্রূর তা বর্ণনা করলেন। হে কুরুবংশজ, যে উদ্দেশ্য তাকে পাঠানো হয়েছিল এইভাবে তিনি সেই উদ্দেশ্য পূর্ণ করেছিলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। অমল গ্রন্থ ভাগবত কলিযুগের উদ্ধারের পথ সমস্ত সনাতন ভাই শ্রবণ করুন, মুক্তি পান। হরে কৃষ্ণ, রাধে রাধে।